আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর হাতের লেখার মূল মন্ত্রই হচ্ছে অনুশীলন। সঠিকভাবে প্রশিক্ষণ নিতে হবে এবং সেই অনুযায়ী অনুশীলন করতে হবে, তাহলে হাতের লেখা সুন্দর হবে। তো আমরা আজ ঝ থেকে ঠ চারটি বর্ণ ভেঙে ভেঙে সুন্দর করে লিখে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা ঝ বর্ণটি লিখে দেখাবো কিভাবে ভেঙে ভেঙে লিখতে হয়। ঝ বর্ণটি পূর্ণ মাত্রার বর্ণ, তাই আমরা মাত্রা দেব। মাত্রার শেষ ভাগ থেকে মাঝখানে নিয়ে এসে নিচের দাগে ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব। তারপরের স্টেপে আমরা মাত্রা দেব। মাত্রার শেষ ভাগ থেকে মাঝখানে নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব এবং মাঝ বরাবর নিয়ে এসে নিচে নিয়ে এসে একটু উপরে উঠিয়ে অর্ধমাত্রা দিয়ে দেব। হয়ে গেল ঝ বর্ণ। এবারে আমরা ইয় বর্ণটি লিখব। ইয় বর্ণটি এখান থেকে একটি বিন্দু দিয়ে নিচের দাগ ছুঁয়ে দেব। দাগটি সোজা হতে হবে, তাহলে বর্ণটি সুন্দর হবে। তারপরে স্টেপে আমরা এ বর্ণর মতো করে একটি বর্ণ লিখব। তারপরে স্টেপে দাগের একটু নিচে থেকে উপরের দাগ ছুঁয়ে নিচের দাগ ছুঁয়ে পেঁচিয়ে এই বিন্দু বরাবর উঠিয়ে দেব এবং ওখানে মাঝখানে বরাবর পেঁচিয়ে সুন্দর করে ইয় বর্ণটি লিখব। তারপরের বর্ণটি আমরা লিখব ট। ট বর্ণটি পূর্ণমাত্রা বর্ণ, তাই আমরা আগে মাত্রা দিয়ে নেব। মাত্রার মাঝ থেকে একটি সরলরেখা নিচের দাগ বরাবর টেনে দেব। তারপরের স্টেপে আমরা নিচের দাগ ছুঁয়ে বাকি উপরে মাঝ বরাবর উঠিয়ে দেব। তারপরে ফাইনাল স্টেপে আমরা ট লিখব। মাত্রা দেব। মাত্রার মাঝখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে মাঝ বরাবর উঠিয়ে পেঁচিয়ে দেব এবং উরুনিটা সুন্দর করে দিয়ে দেব। হয়ে গেল ট বর্ণ। সর্বশেষ আমরা এখন ঠ বর্ণটি লিখব। ঠ বর্ণটি লিখতে গেলে প্রথমে মাত্রা দেব। যেহেতু ঠ বর্ণটি পূর্ণ মাত্রার বর্ণ, এখান থেকে শুরু করে একটু বাঁকিয়ে একটু দাগের উপর থেকে বাঁকানো থাকবে। আবার মাত্রা দেব। মাত্রার এখান থেকে শুরু করে একটি বাঁকিয়ে নেব এবং নিচের দাগ ছুঁয়ে বাঁকিয়ে সুন্দর করে উপরে উঠিয়ে দেব। তারপরে ফাইনাল স্টেপে আমরা প্রথমে মাত্রা দিব। মাত্রার এখান থেকে শুরু করে একটু বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে সুন্দর করে উপরে উঠিয়ে দেব। হয়ে গেল ঠ বর্ণটি। ধন্যবাদ সবাইকে।